কালিম পাখি ইত্যাদি বিভিন্ন ধরনের পাখি আপনারা এই ফাঁদ দিয়ে ধরতে পারবেন। এটা হলো লেটেস্ট মডেলের ফাঁদ একটা, মানে এক কথায় চায়না, একাই ওঠানামা করবে, মানে এক কথায় এটা ঝাঁকি লাগলেও কখনো পড়বে না, স্প্রিংয়ের মতো কাজ করবে। যখন এটা নিচে নামিয়ে আসবে পাখি বেঁধে, তখন কিন্তু এটা ঝাঁকি লাগলে আবার অটোমেটিকলি উপরে উঠে যাবে এবং পাখিটা যখন যাবে তখন ঠিক এইভাবে যাবে, এইভাবে দেখছেন বেঁধে গেছে। এবং পাখিটা যত দৌড়াবে তত ফাঁদের ভিতরে আটকায় নড়াচড়া করবে, পাখি কখনো ছিঁড়ে বা খুলে যাবে না। আর এইটা এতটাই শক্তিশালী, এটা ব্যবহার করা হয়েছে 120 mm রক সুতা, দেখতে পাচ্ছেন, মানে স্প্রিন্টের মতো কাজ করবে, সম্পূর্ণ চায়না। দেখেন এত দূর চলে আসছে, তারপরেও ঝাঁকি লাগলে উঠে যাবে। সিস্টেমটা এরকমই। আরেকবার দেখাই, দেখছেন উঠে যাচ্ছে। আচ্ছা, যখন এভাবে আসবে তখন এখানে বেঁধে যাবে পায়ে, এটা পায়ে বাঁধবে অথবা গলায় বাঁধবে। এখন আমি আমার ফাঁদগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো ফাঁদ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, থানা, উপজেলা এবং জেলা, সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফাঁদগুলো পাঠানো হয়ে থাকে। এটার মূল্য 500 টাকা, 10 হাত লম্বা, এক লাইনে 30টা করে ফাঁদ আছে। এবং কুরিয়ার সার্ভিস খরচ যদি আপনি একটা নেন তাহলে 650 টাকা পড়বে কুরিয়ার খরচ সহ। যদি দুইটা নেন তাহলে 1150 টাকা পড়বে। অনেকে আমার কাছ থেকে 3টা, 4টা, 5টা, 6টা করে ফাঁদ নেয়। যদি কেউ ডাহুক পাখি ধরতে চান তাহলে দুইটা, 3টা, 4টা নিলেই চলবে। আর যদি কেউ হাঁস পাখি ধরতে চান তাহলে 4টা 5টা ফাঁদ নেওয়ার প্রয়োজন হবে আপনাদের। পাখি কিভাবে ধরতে হয় আমি আপনাদের এখন ভিডিওতে দেখাচ্ছি।
কীভাবে পাখি ধরতে হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। dahuk পাখির ডাক দিবেন ব্লুটুথ স্পিকারে এবং সাথে ফাঁদ পাতা থাকবে। ফাঁদের পাশে যখন dahuk পাখির ডাক দেওয়া যাবে তখন পাখিটি অনায়াসে বেঁধে যাবে। ভিডিওটি ভালো করে দেখছেন অবশ্যই। এবং এই ফাঁদ দিয়ে আপনারা কীভাবে কোড়া পাখি ধরবেন, সেম টু সেম একই সিস্টেম, কোনো তফাৎ নেই। কোড়া পাখির ডাক দিবেন, কোড়া পাখি আসবে, কোড়া পাখিটি বেঁধে যাবে। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে কোড়া পাখি ধরতে হয়, সেম একই সিস্টেম। ফাঁদগুলো আমি এখন দেখাচ্ছি শার্ট করে। এটা মাটি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদ পাতা লাগবে এবং ফাঁদের পাশে dahuk পাখির ডাক দিয়ে দিলেই একটা নিলে ছোট হয়ে যায়, যার কারণে দুইটা নিলে সব থেকে বেশি ভালো হয়। এখন আমি আপনাদের দেখাবো যে এই ফাঁদটা ঝাঁকি লাগলে পড়ে কিনা। দেখেন ঝাঁকি লাগছে কিন্তু ফাঁদ একটাও পড়েনি। এগুলো হলো কাঠের বানানো dahuk পাখি। এই কাঠের বানানো dahuk পাখির দাম 1000 টাকা ফিক্সড। যদি কেউ নিতে চান তাহলে কেউ দামাদামি করতে পারবেন না। যদি কারো প্রয়োজন হয় তাহলে পাখিগুলো নিতে পারেন। ফাঁদের মূল্য 500 টাকা এবং কাঠের পাখির মূল্য 1000 টাকা। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে।